আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। সোরা সোরা তার মানে তাড়াতাড়ি। আমরা বলি তাড়াতাড়ি, আরবিতে বলতে হবে সোরা সোরা। সোরা সোরা তার মানে তাড়াতাড়ি। শুইয়া শুইয়া বা শোয়াইয়া শোয়াইয়া এর অর্থ একটু একটু বা অল্প অল্প। আমরা বলি অল্প অল্প, আরবিতে বলতে হবে শোয়াইয়া শোয়াইয়া। শোয়াইয়া শোয়াইয়া তার মানে অল্প অল্প বা একটু একটু। গিরগির এর অর্থ বকবক করা। গিরগির তার মানে বকবক করা। আমরা বলি বকবক করা, আরবিতে বলতে হবে গিরগির। গিরগির তার মানে বকবক করা। বকবক করা এর আরবি হলো গিরগির। ইয়াল্লা এর অর্থ চলো। ইয়াল্লা এর অর্থ চলো। চলো এর আরবি হলো ইয়াল্লা। ইয়াল্লা তার মানে চলো। মিয়া মিয়া এর অর্থ অনেক ভালো। মিয়া মিয়া তার মানে অনেক ভালো। আমরা বলি অনেক ভালো, আরবিতে বলতে হবে মিয়া মিয়া। মিয়া মিয়া তার মানে অনেক ভালো। সাওয়া সাওয়া এর অর্থ সাথে সাথে। সাওয়া সাওয়া এর অর্থ সাথে সাথে। আমরা বলি সাথে সাথে, আরবিতে বলতে হবে সাওয়া সাওয়া। সাওয়া সাওয়া তার মানে সাথে সাথে। সাথে সাথে এর আরবি হলো সাওয়া সাওয়া। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। মিন্নি মিন্নি তার মানে এদিক সেদিক। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। মিন্নি মিন্নি তার মানে এদিক সেদিক। খাল্লি বাল্লি এর অর্থ বাদ দাও। খাল্লি বাল্লি তার মানে বাদ দাও। আমরা বলি বাদ দাও, আরবিতে বলতে হবে খাল্লি বাল্লি। আমরা বলি বাদ দাও, আরবিতে বলতে হবে খাল্লি বাল্লি। খাল্লি বাল্লি তার মানে বাদ দাও। এনতে সেলাত। এনতে সেলাত এর অর্থ যোগাযোগ। এনতে সেলাত এর অর্থ যোগাযোগ। আমরা বলি যোগাযোগ, আরবিতে বলতে হবে এনতে সেলাত। এনতে সেলাত তার মানে যোগাযোগ। জাওয়াল এর অর্থ মোবাইল। জাওয়াল তার মানে মোবাইল। আমরা বলি মোবাইল, আরবিতে বলতে হবে জাওয়াল। জাওয়াল তার মানে মোবাইল। তাসেল এর অর্থ ফোন করা। তাসেল তার মানে ফোন করা। আমরা বলি ফোন করা, আরবিতে বলতে হবে তাসেল। তাসেল তার মানে ফোন করা। মুশাহাদা এর অর্থ সাহায্য। মুশাহাদা তার মানে সাহায্য। আমরা বলি সাহায্য, আরবিতে বলতে হবে মুশাহাদা। মুশাহাদা তার মানে সাহায্য। জিনজাল এর অর্থ ঝগড়া। জিনজাল তার মানে ঝগড়া। আমরা বলি ঝগড়া, আরবিতে বলতে হবে জিনজাল। আমরা বলি ঝগড়া, আরবিতে বলতে হবে জিনজাল। জিনজাল তার মানে ঝগড়া। আবার দেখুন, সোরা সোরা তার মানে তাড়াতাড়ি। সোরা সোরা তার মানে তাড়াতাড়ি। শোয়া শোয়া এর অর্থ একটু একটু। শোয়া শোয়া এর অর্থ অল্প অল্প। আমরা বলি অল্প অল্প, আরবিতে বলতে হবে শোয়া শোয়া। আবার শোয়া শোয়া এর অর্থ একটু একটু। গিরগির এর অর্থ বকবক করা বা বেশি কথা বলা। আমরা বলি বকবক করা, আরবিতে বলতে হবে গিরগির। ইয়াল্লা এর অর্থ চলো। ইয়াল্লা এর অর্থ চলো। মিয়া মিয়া এর অর্থ অনেক ভালো। মিয়া মিয়া এর অর্থ অনেক ভালো। সাওয়া সাওয়া এর অর্থ সাথে সাথে। সাওয়া সাওয়া তার মানে সাথে সাথে। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। মিন্নি মিন্নি তার মানে এদিক সেদিক। খাল্লি বাল্লি এর অর্থ বাদ দাও। খাল্লি বাল্লি তার মানে বাদ দাও। আমরা বলি বাদ দাও, আরবিতে বলতে হবে খাল্লি বাল্লি। এনতেসেলাত এর অর্থ যোগাযোগ। এনতেসেলাত এর অর্থ যোগাযোগ। আমরা বলি যোগাযোগ, আরবিতে বলতে হবে ইনতেসেলাত। ইনতেসেলাত এর অর্থ যোগাযোগ। জাওয়াল এর অর্থ মোবাইল। জাওয়াল তার মানে মোবাইল। আমরা বলি মোবাইল, আরবিতে বলতে হবে জাওয়াল। জাওয়াল তার মানে মোবাইল। তাসেল এর অর্থ ফোন করা। তাসেল তার মানে ফোন করা। আমরা বলি ফোন করা, আরবিতে বলতে হবে তাসেল। তাসেল এর অর্থ ফোন করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং ভুল হলে ক্ষমা করুন।